সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি all design থেকে। আর আপনি কিন্তু আজকে all design থেকে আমরা কিছু গেটের সম্পর্কে তথ্য দেব। এখানে অনেকগুলো গেট রয়েছে, আমাদের টোটাল 4টা কারখানার ভিতরে চলমান কাজগুলো রয়েছে। আমরা লেজার কাটিংয়ের কাজ, থাই গ্লাসের কাজ ইত্যাদি সব কিছু কিন্তু তৈরি করি। আর এই ধরনের গেটগুলোর ক্ষেত্রে আসলে নির্দিষ্ট কোনো প্রাইস হয় না। আমরা যে ওয়েল্ডিংগুলো করি, ফিনিশিংগুলো করি, এগুলো হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে এই জন্য কাজগুলো করা হয়। এগুলো মাত্র প্রতি স্কোয়ার ফিট 1700 টাকার মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির একটি গেট আপনার বাসায় পেয়ে যাচ্ছেন। যারা কিনা সেফটি গ্রিল লাগাতে চাচ্ছেন, এই গ্রিলগুলো হচ্ছে 1.5 স্টেট কোম্পানি মাল। প্রত্যেকটা ওয়েল্ডিং দেখেন আমরা কতটা নিখুঁতভাবে আমরা তৈরি করেছি। এগুলো কক্সবাজারে ডেলিভারি করব। আসলে অনেকে ভাবতে পারেন এত দূরে কীভাবে অর্ডার করে, কীভাবে ডেলিভারি করি। আসলে এটা আমরা করি, আমাদের এটা দায়িত্ব। আমরা বাংলাদেশের 64 জেলা মাপ নিয়ে আসি এবং আমরা আবার নিজেরা গিয়ে আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। এই গেটগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে পিছনে সিট ব্যবহার করা থাকে আর সামনে ডিজাইনটা থাকে। এই ডিজাইনটার ক্ষেত্রে আপনি আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 1700 টাকা, যেটা 1800 টাকা 1900 টাকা প্রাইস নেওয়া হয়। আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 1700 টাকার মাধ্যমে বর্তমান প্রাইস অনুসারে ইনশাল্লাহ নিতে পারবেন। আর all design থেকে কোনো কিছু যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে বাংলাদেশের 64 জেলা আমরা মাপ নিয়ে আসি এবং আমরা আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আজকে ইনশাআল্লাহ এই মালামালগুলো ডেলিভারি করতেছি এবং আমাদের থাইয়ের কারখানা থেকে থাই গ্লাসের মালামাল যাবে এবং দরজার মালামাল যাবে, সিঁড়ির মালামাল যাবে। সবাইকে ধন্যবাদ।